হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে বৃক্ষ মেলায় এখানে আশুলিয়া গার্ডেন এর কিছু বনসাই বৃক্ষ আপনাদেরকে দেখাবো। সেটি হচ্ছে এই যে দেখেন, এটা চাইনিজ বট দিয়ে চমৎকার একটি উদ্ভিদ বনসাই করা হয়েছে। এটা মানে আসলে আপনারা সামনাসামনি দেখলে আরও বেশি পুলকিত অনুভব করবেন। চমৎকারভাবে এটি করতে তাদের খুব কষ্ট হয়েছে, অনেক সুন্দর করে অনেক দিন ধরে এটি ট্রাই করে এটি বানিয়েছেন। এর মূল্য ওনারা হাঁকছেন সেটা হচ্ছে 5 লক্ষ টাকা এই গাছটি। এছাড়াও আরেকটি বনসাই দেখাচ্ছি আপনাদের। এটা দেখেন, এটাও চমৎকার। এটা একটি ফাইকাস গাছ। এই ফাইকাস গাছকে বনসাই করা হয়েছে। এই গাছটির দাম 8 লক্ষ টাকা। এছাড়াও বিভিন্ন রকম চমৎকার চমৎকার ওনাদের গাছপালা রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে এই যে ফাইকাস এবং চাইনিজ বট দিয়ে চমৎকার কিছু বনসাই, খুবই চমৎকার আশুলিয়া গার্ডেন সেন্টারে। এটিও দেখেন চমৎকারভাবে এটি করা হয়েছে। ভাই, এই গাছটার দাম কত?
দাম আপনার 1,60,000।
এটার দাম হচ্ছে 1,60,000 টাকা। চমৎকার একটি উদ্ভিদ। এই যে এখানে বেশ কয়েকটি আছে, আরো নানান রকম গাছ দিয়ে এগুলো করা। তো আজকে আপনাদেরকে মূলত আমি বনসাই গাছগুলো এবং চমৎকার যে বনসাই করা হয়েছে, এখানে দেখেন আরো ছোট ছোট কিছু গাছ আছে। এই যে এটাও চাইনিজ বোর্ড দিয়ে করা, সাধারণত এই বনসাইগুলো করা হয়। এটিও খুবই চমৎকার। এছাড়াও নানান ধরনের গাছপালা দিয়ে ওনারা সাজিয়েছেন। এখানে আরো কিছু, এটা যেমন পাথর বট গাছ, এটা তেঁতুল গাছের বনসাই করা হয়েছে, চমৎকার পাথর বট তেঁতুল গাছ। তারপরে এখানে আরো আছে, এটা চাইনিজ বটের বনসাই, দেখেন এটাও একটি গাছ। আর এই যে চমৎকার যে গাছটি দেখতে পাচ্ছেন, ফাইকাস কার্পেট বলা হয় এটাকে ওনারা স্থানীয় ভাষায় ফাইকাস কার্পেট। চমৎকার গাছ, বাগানের সৌন্দর্য বর্ধনকারী এই গাছ। এগুলো প্রায় অ্যাপ্রক্সিমেট 2 লক্ষ টাকা বিভিন্ন জাতভেদে এই গাছগুলো বিক্রি হচ্ছে। তো এছাড়াও আরো বিভিন্ন রকম গাছ আছে, আপনাদেরকে দেখাচ্ছি।
এটা দেখেন, এই যে চেরি ফুল গাছ, এটা হচ্ছে চেরি ফুল, চমৎকার চেরি ফুল গাছ। চমৎকার আরো বেশ কিছু গাছ ওনাদের রয়েছে বিভিন্ন জাতের, আপনারা এখানে আসলে ভালো লাগবে। এছাড়া আরো নারকেল গাছ আছে। এটা কি নারকেল গাছ? কেরালা। এটা কিরকম প্রাইস? আচ্ছা, এটা বিক্রির জন্য। এটা কেরালা নারকেল গাছ, কেরালা, চমৎকার এটি গাছ। এছাড়া বিভিন্ন রকম লেবু সহ বিভিন্ন জাতের উদ্ভিদ, দেশীয় বিদেশি অনেক ফল ফুল, তারপর নানান ধরনের ফলজ বৃক্ষ এখানে রয়েছে। আপনাদের ভালো লাগবে। ওকে, ধন্যবাদ সবাইকে।